হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ তোমরা আমরা বিকেল দিকে ঘুরতে বার হয়েছি, আর এখন যাব একটু ওই প্যান্ডেল দেখতে দুর্গাপুজো।
সবার দেখা এখানে একা একা দেখছে।
আর এই দেখো সব বন্ধুরা আছে এইদিকে, তোমরা তোমার হাই করে দাও, এই দেখতে পাচ্ছ।
হাই করে দে।
আর এদিকে একজন আছে মাথা গুঁজে হাঁটছে। তো চলো সামনে আগিয়ে যাওয়া যাক।
সামনে কজন যাচ্ছে।
আর বিকেলবেলা বৃষ্টি হচ্ছিল, তা একটু লেট হয়ে গেল আমাদের বার হতে, তো সেটা কোনো সমস্যা নয়।
বাড়াতে পারি।
প্যান্ডেল দেখতে যাচ্ছি আর সবাই আছে সাথে। মেঘলা মেঘলা অবস্থা, তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে। প্যান্ডেল দেখে আর চলে আসবো, তাই সবাই মিলে বার হয়ে গেছি দল বল বেঁধে নিয়ে। এইদিকে দেখতে পাচ্ছ এটা পুরো মাঠ, চারিদিকে সবুজ, আর এই দিকটাও।
আর এখানে বসে বাংলা খাওয়া হয়। এই ঝুটটায় বসে।